আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম একটা গুড লুকিং পিসি নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকের প্যাকেজটা কিন্তু একটা সত্যিকার অর্থে গুড লুকিং পিসি থাকবে, কারণ এইখানে থাকা কিন্তু মনিটরটা একটা সাতাইশ ইঞ্চি সেমি কার্ভ মনিটর, যেটা I P S display one sixty five refresh রেটের একটা সেমি কার্ভ মনিটর নিয়ে আসছি এবং দেখতেই পাচ্ছেন ক্যাসিংটা খুবই গুড লুকিং একটা ক্যাসিং। আর আজকের প্যাকেজটা স্পেশালি তাদের জন্য যারা প্রোডাক্টিভিটি কাজ, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজের পাশাপাশি একটা BudgetPC চান যেটা দেখতেও কিন্তু গুড লুকিং হতে হবে, তাদের জন্য আজকের প্যাকেজটা। এবং এটা একটা BudgetPC build. আজকে এই সুন্দর প্যাকেজটা সাজিয়েছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই প্রাইজে এই প্যাকেজটা অবশ্যই একটা সুন্দর প্যাকেজ এবং এখানে থাকা প্রত্যেকটা কম্পোনেন্ট ভালো মানের এবং ভালো কম্বিনেশনের প্যাকেজ। আজকে এই প্যাকেজটা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, এই সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজটা সামনে রয়েছে। আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমরা শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশনে, কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা কিন্তু চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই প্যাকেজটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আর আমাদের শোরুমে ভিজিট করতে অবশ্যই নিতে পারবেন। আজকে এই প্যাকেজটা সাজিয়েছি আমরা A M D Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে। দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু একটা ভালো প্রসেসর। বাংলাদেশে দুই হাজার বাইশ সালের পর থেকে এই প্রসেসরটার একটা রাজত্ব চলছে এবং এটা কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেড জি এর আপডেট ভার্সন। আমরা এই প্রসেসরটা দিয়ে এই কারণে বিল্ড করেছি, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের এখন পর্যন্ত এই প্রসেসরটা মার্কেটে একটা হিট প্রসেসর এবং ফিফটি সিক্স হান্ড্রেড জি এর চাইতে এটাতে কিছুটা পারফরমেন্স বাড়তি আছে। আপনারা ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট একটু পারফরমেন্স সেখান থেকে বাড়তি পাবেন এবং প্রাইসটা একই রকম থাকছে, যার কারণে প্রসেসরটা অবশ্যই একটা ভালো মানের প্রসেসর। আর এটা কিন্তু তিন বছরের একটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রসেসর। এই প্রসেসরটা মূলত সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেখানে এএমডি রেডনের গ্রাফিক্স আছে। এটার বেস ফ্রিকোয়েন্সিতে হচ্ছে three point six zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি আপনার four point four zero gigahertz. খুবই ভালো মানের একটা প্রসেসর এবং এই প্রসেসরটা তেরো হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে Motherboard হিসেবে আমরা ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন আরো একটা গুড লুকিং Motherboard এবং এটা বাংলাদেশের জাতীয় Motherboard বলা চলে, যেটা M S I B four fifty A Pro Max এবং এই Motherboard টা গ্লোবাল ভার্সন একটা Motherboard এবং এটা কিন্তু এএমডি প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া Motherboard, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি আট হাজার টাকার মধ্যে। আজকের এই পিসি বিল্ড আমরা কিন্তু RAM হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের একটা RAM। আজকে বিরল শর্টগুলোর মধ্যে আপনারা দেখেছেন আমাদের র্যামটা আর জিবি লাইটিং, আমরা গুড লুকিং এর কারণে এই র্যামটা ব্যবহার করছি, যেটা কিন্তু দাহুয়ার জেনুইন প্রোডাক্ট, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। এখানে থাকা লোগোটি দেখতেই পাচ্ছেন, হলোগ্রামটি রয়েছে। দাহুয়ার ডিডিআর ফোর এর এইট জিবি ছত্রিশশো মেগাহার্জের আর জিবি লাইটিং RAM, এটা একটা এইট জিবি RAM, যেটা কিন্তু একটা ভালো প্রোডাক্ট এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের সবারই সুপরিচিত সিএসআই এর প্রোডাক্ট, যেটা ওয়ারেন্টি থেকে অবশ্যই আপনি ভালো সাপোর্ট পাবেন। আর এই র্যামটা মার্কেটে আপনার বাজেটের মধ্যে থাকবে, চব্বিশশো টাকার আশপাশেই এই র্যামটা পাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি টিমের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা টিমের M P thirty three two fifty six G B একটা এনভিএমই এসএসডি, অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটা পেছনে রয়েছে এবং এই প্রোডাক্টটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এই এনভিএমইটা আমাদের এই বিল্ডে থাকছে এবং এটা আঠাইশশো টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা লাইট পাওয়ারের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু সাতশো ওয়াট, জেনুইনলি তিনশো ওয়াটের আশপাশে পাওয়া যায়, যেহেতু এটা লাইট পাওয়ার একটু ভালো পাওয়ার সাপ্লাই হয় অবশ্যই। এবং এটা কিন্তু আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটাতে রয়েছে এবং এইটা কিন্তু আপনারা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু খুব সুন্দর একটা কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা আমাদের অলরেডি সামনেই রয়েছে এবং এটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের। আমরা এই কারণেই প্যাকেটটা আপনাকে দেখাচ্ছি আর খুলে রেখেছি এই কারণে যে এটার লাইটিংটা দিন শেষে কেমন হয় তার দেখার জন্য। এবং এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা কিবোর্ড, যেটার কিন্তু ভেতরের যে পার্টটা রয়েছে এটা টোটালি অ্যাক্রিলিক এবং এটা হচ্ছে যে আপনার ট্রান্সপারেন্ট, যার কারণে আমরা যে আর জিবি লাইটিংটা দেখতে পাচ্ছি এটা পরিপূর্ণ সুন্দরভাবে দেখা যায়, যেটা অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এরকম খুব একটা দেয় না। কিন্তু দেখা গেছে যে এই কিবোর্ডটা কিন্তু সেই সুযোগগুলো আমাদেরকে দিচ্ছে যে একটা গুড লুকিং কিবোর্ড এবং দেখতে খুব সুন্দর একটা কিবোর্ড, যেটা দেখতেও ভালো লাগে এবং এটা টাইপিং এর ফিলটাও অনেক ভালো। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা মার্কেটে আপনারা নয়শো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে ক্যাসিং হিসেবে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা ক্যাসিং ব্যবহার করছি, যেটা কিন্তু আইসবার্গ ভার্সন ওয়ান এবং এটা কিন্তু সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং ভেতরে টোটালি সাতটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, দেখতে খুবই আসলে গুড লুকিং একটা ক্যাসিং এবং এটা কিন্তু হোয়াইট ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টই রয়েছে। আজকের বিলটা যেহেতু ব্ল্যাক, আমরা ব্ল্যাক কালারের ক্যাসিংটা ব্যবহার করছি এবং এই ক্যাসিংটাতে যে টোটালি সাতটা ফ্যান রয়েছে এগুলো সবগুলোই কিন্তু এআরজিবি। আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, যেমনটা আমি করছি দেখতেই পাচ্ছেন এখানে সাতটা ফ্যানই আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন আপনার মনের মতো করে, সিঙ্গেল কালার, মাল্টি কালার, যেমনটা আপনি চান। এবং আপনার এই ফ্যানগুলোর সাথে কিন্তু এআরজিবি হেডার রয়েছে। এআরজিবি হেডার থাকার মানে হচ্ছে যে ধরেন আপনি যদি ভবিষ্যতে একটা দামি মাদারবোর্ড এখানে ব্যবহার করতে চান, সেটাতে যদি এআরজিবি হেডার থাকে তবে আপনি কিন্তু এই ফ্যানগুলো আপনি হচ্ছে সফটওয়্যার দিয়ে এটা সিঙ্ক করতে পারবেন, তখন আরও ভালো লাগবে। তখন এই যে র্যামের যে লাইটিংটা আছে, এই যে ফ্যানের যে লাইটিংগুলো আছে, সব কিছু একসাথে সিঙ্ক করতে পারবেন, আসলে একটা ভালো ফিল হবে। আমি যেমনটা ভিডিও শুরুতেই বলছিলাম, যারা কাজের পাশাপাশি পিসিটাকেও একটা দারুণ পিসি হিসেবে দেখতে চান তাদের জন্য একটা ভালো ক্যাসিং এবং এই প্যাকেজটা একটা ভালো প্যাকেজ। তো আজকের এই ক্যাসিংটা কিন্তু আমরা এই বিল্ডে রেখেছি, যেটা কিন্তু এটিএক্স ক্যাসিংও এখানে বসবে, যেহেতু এটা একটা বড় ক্যাসিং এবং এই ক্যাসিংটা মার্কেটে আপনারা ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে একটা সত্যি একটা অসাধারণ মনিটর রাখছি। আমরা যারা একটু বাজেট গেমার আছি, একটু বাজেটের মধ্যে বড় কিছু চাই, একটা ভালো পিসি চাই, আমরা দেখা গেছে একটা সাতাইশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি এরকম বড় একটা মনিটর চাই বাজেটের মধ্যে, সেটা কিন্তু সেমি কার্ভ অথবা দেখা গেছে রিফ্রেশ রেটটা ভালো হলে গেমারদের জন্য ভালো হয়, সেটা আমাদের ভালো হবে এবং সেটা বাজেটের মধ্যে থাকবে। তেমন একটা মনিটর কিন্তু এই মনিটরটা, যেটা হচ্ছে ইসনিকের একটা সাতাইশ ইঞ্চি সেমি কার্ভ মনিটর দেখতেই পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে এবং এটা ওয়ান সিক্সটি ফাইভ রিফ্রেশ রেটের একটা মনিটর। এবং এই মনিটরটা কিন্তু আসলে একটা ভালো মনিটর, যেটা কালারটা সত্যি অসাধারণ এবং মনিটরটাও কিন্তু একদম বাজেটের মধ্যে, মানে পনেরো হাজার টাকার মধ্যেই আপনারা মনিটরটা পেয়ে যাবেন, যেটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। এবং আমরা মার্কেটে যদি দেখি এই প্রাইসের আশপাশে আপনাকে কিনতে গেলে দেখা গেছে সর্বোচ্চ আপনি চব্বিশ ইঞ্চি পর্যন্ত পাবেন, তাও আবার one sixty five refresh rate না। সেই জায়গাটাতে যদি আমরা এই ধরনের বাজেট একটা মনিটর পাই, যেটা আপনাকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও দুই বছর দিচ্ছে, মানে আমাদের কম্পিউটার লাইনের ওয়ারেন্টিগুলো কিন্তু অবশ্যই যথার্থ সুবিধা আপনাকে দিবে, মানে আপনি নিশ্চিন্তভাবে ওয়ারেন্টি পাবেন এবং আপনার টাকার নিশ্চয়তা থাকবে। তেমন ওয়ারেন্টিগুলো আমাদের কম্পিউটার মার্কেটে কিন্তু প্রোভাইড করে থাকে। আপনি সেদিক থেকে নিশ্চিন্ত হবেন, আপনার টাকার জিনিস অবশ্যই আপনাকে সার্ভিস দিবে এবং আপনি টাকা উসুল করেই সেখান থেকে নিতে পারবেন। এই মনিটরটা ঠিক তেমন একটা মনিটর। আর এটার কিন্তু আসলে ডিজাইনটাও খুব স্টাইলিশ একটা ডিজাইন। এবং আমরা যদি এটার ব্যাক সাইডটা একটু দেখাতে চাই, কারণ আসলে ফ্রন্ট সাইড তো সবকিছু না, দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটাও খুব সুন্দর। এবং আমরা যদি সাইড থেকে দেখি একদমই স্লিম একটা মনিটর এবং স্ট্যান্ডটাও দেখতে একটা গর্জিয়াস গেমিং লুকিং রয়েছে, আপনার ফুললি মেটাল বডির একটা স্ট্যান্ড। আর এই মনিটরটা আমাদের এই বিল্ডে রয়েছে। তো আজকে এই সুন্দর প্যাকেজটা দারুণ একটা pc build হয়েছে কিন্তু, এবং এই প্যাকেজটা থাকছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আমার হিসেবে এই ধরনের বাজেট রেঞ্জের আশপাশে এটা একটা বেস্ট প্যাকেজ, কারণ আমরা ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে যদি বাইশ ইঞ্চি একটা মনিটর দিয়ে বিল্ড করতে যাই, একটু ভালো কম্পোনেন্ট নিলে সেটা কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকায় পড়ে যায়। সেই জায়গায় যদি একটা বড় ক্যাসিং এরকম ধরনের একটা বড় মনিটর এবং এই ধরনের একটা কম্বিনেশন সাজানো যায়, একটু বাজেটটা তিন চার হাজার টাকা বেশি হলেও তবে অবশ্যই এটা একটা ভালো প্যাকেজ হিসেবে দাঁড়ায়। দিন শেষে আমি যেমনটা বললাম যে একটা ভালো প্যাকেজ যেটা দিয়ে আপনি ভালো কাজও করবেন এবং এটা একটা বিনোদনের খোরাক এবং দেখা গেছে দেখতেও একটা দারুণ pc build হবে। সবকিছু মিলিয়ে ডেস্কে একটা ভালো ফিল আপনি পাবেন। তো আজকের এই পিসি বিল্ডটা আমাদের সেই বন্ধুদের জন্যই, আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন এই পিসিটা নিয়ে। আর এই পিসিটা নিতে চাইলে আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এইরকম একটা পিসি মিস করতে চান না, তারা কিন্তু অবশ্যই পাবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারবেন, নিশ্চিন্তভাবে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম এইভাবে রেডি করে আমরা আপনাকে পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিস থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা তাদের অফিস থেকেও নিতে পারবেন। এবং এইভাবে নিয়ে আপনি আগে কার্টুনটা খুলে দেখবেন যে কার্টুনে থাকা প্রোডাক্টটা আপনি এখানে যা প্রোডাক্ট দেখেছেন সেম টু সেম আছে কিনা, সব ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আপনারা সবাই এরকম একটা পিসি উপভোগ করেন, সেটাই আমরা চাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।